تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير مَا شيء الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور এ সৃষ্টি জগতে সবকিছুর উপর তিনি একক ক্ষমতাবান তিনি জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছেন যাতে করে এর দ্বারা তিনি তোমাদের যা করে নিতে পারেন কর্মক্ষেত্রে কে এখানে তোমাদের মধ্যে বেশি ভালো তিনি সর্বশক্তিমান তিনি অসীম ক্ষমাসীন تفاوت فارجع البصر هل ترى من তিনি সাত মজবুত আসমান বানিয়েছেন পর্যায়ক্রমে একটার উপর আরেকটা একটা তিনি স্থাপন করেছেন অসীম দয়ালু আল্লাহ তালার এই নিপুণ সৃষ্টির কোথাও কোনো ঘুঁত তুমি দেখতে পাবে না আবার তাকিয়ে দেখো তো কোথাও কি তুমি কোন রকম অসঙ্গতি কিংবা ফাটল দেখতে পাও তোমার দৃষ্টি ফেরাও নভমন্ডলের প্রতি দেখো আরেকবার তোমার দৃষ্টি ফেরাও দেখবে তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকেই ফিরে আসবে